আমি যদি এই গাড়ি বলি, এটা একটা ডাকনাম হচ্ছে, এটা হচ্ছে রাজা বাদশাদের গাড়ি।
জি
তো একটা রাজকীয় ফিলিংস কিন্তু গাড়িতে আপনারা পাবেন, খুবই চমৎকার একটা ডেকোরেটিভ লুক পাবেন। একটা সিম্পল কথা বলি, লাখ টাকার গাড়িতে কোটি টাকার একটা ফিলিংস কিন্তু এই গাড়িটা দেয়।
অবশ্যই
গাড়িটার ভিতরে যদি আপনি বসেন ফিলই করতে পারবেন না যে নিসানের একটা পনেরোশো সিসির ব্লুবার্ড গাড়িতে বসছেন। বিশেষ করে যারা ছোট সাইজের একটা ফ্যামিলি পারপাসের জন্য গাড়ি খুঁজে এটা দেখতে পারেন। বাট ন্যাচারালি আইএসটি কিন্তু পনেরোশো পাওয়া একটু টাফ, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনার অরিজিনাল পনেরোশো।
পনেরোশো সিসির গাড়ি।
যারা আইএসটি গাড়ি খুঁজছেন, বিশেষ করে পার্সোনাল ইউজের জন্য একদম বেস্ট একটা ছোট গাড়ি লাগবে, তাদের জন্য ইনশাল্লাহ গাড়ি আছে। এর বাইরে একটা বড় সাইজের গাড়িও দেখবো, বাট খরচ কিন্তু থাকবে সামান্য। এই গাড়িগুলো নিয়ে কথা হবে মনির ভাইয়ের সাথে ইনশাল্লাহ প্যানোরামা কাছ থেকে। তো চলুন ভাইয়ের সাথে পরিচিত হয়ে নিয়ে গাড়িগুলো দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমরা কোথায় আছি?
আজকে আসছেন প্যানোরামা কার্সে আসছেন, তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানোরামা কার্স।
আর ফোন নাম্বার তো চাইলে যোগাযোগ করতেই পারেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকে, যোগাযোগ করবেন ফোন নম্বরে।
কি কি গাড়ি দেখবো আজকে?
আজকে দেখাবো দুটি জনপ্রিয় গাড়ি, একটি আইসটি পনেরোশো সিসির, একটি Nissan Bluebird Sylphy রাজকীয় গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন। ব্লুবার্ডটা দিয়েই দেখাই আপনি, ভিতরে বেসিক ইন্টেরিয়র গাড়ি, সামনের থেকে সব গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে।
এটা একটু না দেখালি না, আমি যদি এই গাড়ি বলি, এটা একটা ডাকনাম হচ্ছে, এটা হচ্ছে রাজা বাদশাদের গাড়ি।
জি
তো একটা রাজকীয় ফিলিংস কিন্তু গাড়িতে আপনারা পাবেন, খুবই চমৎকার একটা ডেকোরেটিভ লুক পাবেন। একটা সিম্পল কথা বলি, লাখ টাকার গাড়িতে কোটি টাকার একটা ফিলিংস কিন্তু এই গাড়িটা দেয়।
অবশ্যই
গাড়িটার ভিতরে যদি আপনি বসেন ফিলই করতে পারবেন না যে নিসানের একটা পনেরোশো সিসির ব্লুবার্ড গাড়িতে বসছেন, মনে হবে যে চব্বিশশো বা আঠাশশো সিসির একটা প্রাইভেটে বসছেন, এরকম একটা ফিল হয়।
একশো পার্সেন্ট।
বাট আপনি কিন্তু সেম ফিলটা পাচ্ছেন, পারফরমেন্সটাও খুবই চমৎকার, একই রকম পাবেন, বাট খরচটা হবে একটা এক্স এরিয়ার প্রিমিয়াম কালার সহ কিন্তু খুবই চমৎকার আছে।
চাক্কাগুলি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আট মাস থেকে এক বছর চালাতে পারবে,
আর রঙের তো কোনো কাজ নেই আছে,
না কোনো কাজ নাই। সামনে থেকে হেডলাইট গ্রিল থেকে শুরু করে সবকিছু গাড়ির সাথে অরিজিনাল ফ্রেশ কন্ডিশনে আছে, গ্লাস থেকে শুরু করে ফুল আপডেট।
আর পেপারসও তো ফুল আপডেট, মানে নাম ট্রান্সফার নিয়ে কোনো রকম জটিলতা ইনশাল্লাহ থাকছে না।
না, এই ব্যাক সাইডটা একটু দেখায় দেন।
এটা তো অরিজিনাল তেলে চালিত, সিএনজি এলপিজি হয়েছে কখনো?
ব্যাক না, তেলের গাড়ি, অরিজিনাল তেলে।
অরিজিনাল তেলে আছে। দর্শক দেখে রাখেন, সামনে পিছনে ব্যাক সাইডে ভিতরে বাইরে খুবই দারুণ তেলের গাড়ি, সবকিছু ওকে অরিজিনাল আছে। আসবেন দেখবেন কিনে নেবেন। কত টাকা দাম?
এটা আস্কিং প্রাইস তেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
তারপরে তো ইনশাল্লাহ কম সম হবে।
অবশ্যই আসবেন প্যানোরামা কার্সে, তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে। তারপরে দেখাবো আইসটিটা, পাল হোয়াইট কালারের গাড়ি, তেলের গাড়ি, সামনের থেকে শুরু করে হেডলাইট, ফগ লাইট সব কিছু গাড়ির সাথে অরিজিনাল, ভিতরটা অরিজিনাল সিট, সিট কভার হয় নাই, তেলের গাড়ি। চাক্কাগুলি আপনার আট মাস থেকে এক বছর অনায়াসে ভালোভাবে চলবে,
মানে পিছন দিকে যদি দেখায় প্রত্যেকটা ব্রেক লাইট গ্লাস সবকিছু অরিজিনাল আছে।
গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল।
আর ভাই যেটা বলছিল টায়ার রিমগুলো কিন্তু সব অরিজিনাল অবস্থায় রয়েছে। তো এই গাড়িটা যদি আমি এক কথায় বলি, বিশেষ করে যারা ছোট সাইজের একটা ফ্যামিলি পারপাসের জন্য গাড়ি খুঁজে এটা দেখতে পারেন।
বাট ন্যাচারালি আইসটা কিন্তু পনেরোশো পাওয়া একটু টাফ। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনার অরিজিনাল পনেরোশো।
পনেরোশো সিসির গাড়ি,
ইনফ্যাক্ট দুইটা গাড়ি পনেরোশো সিসি, খরচও তুলনামূলক কম, অল্প টাকার মধ্যেই পাবেন। এটার দাম কত?
এটা তেরো লক্ষ আশি আস্কিন প্রাইস।
তারপর তো ইনশাল্লাহ কমবে।
অবশ্যই।
প্যানোরামা কার্সের ঠিকানাটা।
তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে মেইন রোডের উপরে প্যানোরামা কার্স।
তো ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন। দর্শকদেরও ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।